হ্যালো, আমি Sandip sir, Sandip sir Gurukul তোমাদের স্বাগতম। আজকে দেখব আমার সাজেশনের সাথে মাধ্যমিকের পরীক্ষার প্রশ্নপত্রের সাথে কিরকম মিল আছে সেটা তোমাদের শেয়ার করব। চলো আমি লাস্টের দিক থেকে শুরু করছি, রচনা দিক থেকে। রচনা আমি সাজেশন আগে দিয়েছিলাম, ঠিক আছে। রচনার বিজ্ঞান ও কুসংস্কার, আমি প্রথমে বিজ্ঞান ও কুসংস্কার দিয়েছিলাম, এখানে পড়ে গেছে দেখছি। বাংলার উৎসব আছে, বাংলার উৎসব বলেছিলাম। বাংলার যাদের রচনার কঠিন বা রচনা লিখতে পারে না, আমি বলে দিয়েছিলাম বাংলার উৎসবটা তোমার পড়ে যাবে, সোজা উৎসব, সোজা রচনা, তোমরা এটাই লিখে আসো সবাই। 90% ছেলে বাংলার উৎসবই লিখে আসবে, আমি জানি। তোমার জীবনে একটি স্মরণীয় অভিজ্ঞতা, তোমার জীবনে স্মরণীয় অভিজ্ঞতা এটাও দিয়েছিলাম, দেখবে আমার আগের ভিডিওতে। একটি বিদ্যালয়ের আত্মকথা আমি বলেছিলাম যেখানে একটা আত্মকথা পড়বে, একটা বিদ্যালয়ের আত্মকথা দিয়ে দিয়েছে, ঠিক আছে। আমার রচনার মধ্যে চারটি সাজেশন আমার রচনায়, এই রচনা সাজেশন আছে, তোমরা আগের ভিডিওতে গিয়ে দেখে নিতে পারো। তারপর প্রতিবেদন আছে রক্তদান জীবনদান, প্রতিবেদনের দিনে বলেই দিয়েছিলাম রক্তদান শিবির করে রাখবে, এটা প্রতিবেদনও আসতে পারে, রচনাতেও আসতে পারে, ইংলিশে আসতে পারে, আমি বলে দিয়েছিলাম প্রতিবেদনে রক্তদান করে গেছে, ঠিক আছে। তারপর অনুবাদ, অনুবাদের তারপর কোনি থেকে দিয়েছে ফাইট কোনি ফাইট, ঠিক আছে। কোনি থেকে তিনটে প্রশ্ন দিয়েছিলাম আমি সাজেশনে, আর শর্ট ভিডিওতে দিয়েছিলাম ফাইট কোনি ফাইট পড়ে গেছে, দেখছো তিনটে কোনি থেকে তিনটে দিয়েছিলাম, তিনটের মধ্যে একটা পড়ে গেছে। এখান থেকে দুটো লিখতে হবে, একটা বুকের মধ্যে, এটা বুকের মধ্যে পুষে রাখো, এটা আমি সাজেশনের মধ্যেই দিয়েছি, সাজেশনের বাইরে আর একটাও দেখলাম সাজেশনের বাইরে থেকে নাই, এটা আমার সাজেশনই আছে। তোমাকে আমরা তাপের মুখে উঠিয়ে দিতে পারি, তার উদ্দেশ্যে এই কথা বলেছেন। আর এটাই তো সাজেশন আমরা ছিল, এটা যেখানে একটি লিখতে হবে এটাই লিখে দিয়েছো তোমরা জানি। আর আশ্চর্য সবই আজ অবিলুপ্তির পথে, এটা তো লিখে আসবে, এটা তো ইয়ে থেকে দেওয়া হয়েছে, হারিয়ে যাওয়া কালিকলম থেকে। তারপর অস্ত্র ফেলো অস্ত্র রাখো পায়ে, অস্ত্র ফেলো অস্ত্র রাখো পায়ে, এটা আমি সাজেশনের মধ্যে আছে, দেখবে। সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না, এটা তো সোজা প্রশ্ন, সবাই লিখে আসতে পারবে, এটা তো সাজেশনই দিয়েছিলাম। তারপর চারেতে তার চেয়ে দুঃখ কিছু নেই, তার থেকে অপমানের, এটা সাজেশনের মধ্যে আছে, আমার সাজেশনে সবই দিয়েছি। হাসিবে মেঘমোহন, মেঘমোহনকে, মেঘমোহন তো ইন্দ্রদেব, ইন্দ্রদেবকে তিনি হাসবেন কেন? হয়তো সে মেঘনাথ তার বাবা যুদ্ধ ক্ষেত্রে যাচ্ছিল, মেঘনাদ এত ভালো যোদ্ধা থাকতে তার বাবা বুড়ো বয়সে বৃদ্ধ বয়সে যুদ্ধক্ষেত্রে যাবে, এই জন্যই হাসবে। এটা তো বলেই দিয়েছিলাম আসবে। শুনেছেন হরিদা কি কাণ্ড, এ কথা বলেছেন, কাণ্ড কি ছিল এটা আমাদের টিউশন ব্যাচে পড়িয়েছিলাম, লিখিয়েছিলাম, যারা পড়েছে। তারপর শর্ট প্রশ্ন, শর্ট প্রশ্নগুলো তো জানোই। ঠিক আছে, দেখলে আমার সাজেশনের মধ্যে সবই কমন চলে এসেছে, আমার বাংলা সাজেশনে সবই কমন এসেছে। জানি তোমরা ভালো পরীক্ষা দিয়ে এসেছো। ঠিক আছে, তোমার প্রথম প্রথম একটু ভয় পাচ্ছিলে পরীক্ষা দিতে, কি হবে কি হবে না, এত সোজা প্রশ্ন, তোমাদের তো 80 নম্বর পাওয়া উচিতই। ঠিক আছে, কালকে ইংলিশ পরীক্ষা এনজয় করো, হাসি মুখে হাসি, তোমাদের দেখে মুখে হাসি উড়ে গেছে, হাসতে হাসতে পরীক্ষা দিতে যাও। আজকে তো পরীক্ষা বাংলাটা দিলে, এটাই ভয়ের, এরপর বাংলা ইংরাজিতে আর ভয় লাগবে না, দেখবে আনন্দে পরীক্ষা দাও। আর ইংরাজি সব আনসিনটা পড়ে করবে, ইংরাজিতে তোমাদের দেখবে 1.5 ঘন্টাতে পরীক্ষা শেষ হয়ে যাবে। তোমরা আনন্দ করে সময় নিয়ে পরীক্ষা দেবে, এত তাড়াহুড়োর কিচ্ছু দরকার নেই, পরীক্ষা দাও, বেস্ট অফ লাক।